আমি খুব মোটা হয়ে গেছি, নাক মুখগুলো থেবড়ে গেছে, দেখতে খুবই জঘন্য লাগে, তবুও কেন ক্যামেরার সামনে আসি, এটা কিছু মানুষের বক্তব্য। মানে একজন দুজন আমাকে কমেন্ট করে দেখতে কি বাজে লাগে, মুটি, তাও কেমন ভিডিও করে। হ্যাঁ, লজ্জা লাগে না? না, আমার একদম লজ্জা লাগে না। কেন লজ্জা লাগবে? আমি সদ্য মা হয়েছি। মা হওয়া যে কত আনন্দের, আর মা হতে গিয়ে একটা মেয়ে কতবার গড়ে ভাঙে চড়ে তারপরে সে মা হতে পারে। তো মা হতে গেলে মোটা হয়েছি, এটা আমার কাছে লজ্জা কেন লাগবে? আর তার থেকেও বড় কথা, যদি আমি নর্মালি মোটা থাকতাম, কারণ প্রচুর মানুষ আছে যারা এমনিই মোটা, তারা হয়তো খুব বেশি খেতেও পারে না, তারপরেও মোটা। বিভিন্ন কারণে মানুষ মোটা হয়, আবার বিভিন্ন কারণে মানুষ খুব বেশি রোগা হয়ে যায়। তাই কোনোটাই লজ্জার নয়। মানুষের শরীর যেরকমভাবে ভগবান গঠন তৈরি করবে সেটা নিয়ে খুশি থাকা উচিত। আর আমার কমেন্ট বক্সে এরকম কমেন্ট কিন্তু একটা দুটো মাঝে মধ্যে চোখে পড়ে, এবং সেটাও গোনাগুনতে ওই একজন দুজন মানুষই বারবার প্রত্যেকটা ভিডিওতে এসে করে। তাছাড়া কিন্তু আমার কমেন্টে সবাই ভালো ভালো কথাই লেখে, আমাকে অনেক বেশি ভালোবাসে এই সোশ্যাল মিডিয়ার জগতে। আসলে কিছু মানুষের স্বভাবই তো খুঁত ধরা, আসলে সেখানে খুঁত থাকুক আর না থাকুক, ধরতে তো তাদের হবেই, তাই না? তা না হলে তারা কী আর করবে। যাই হোক, বিয়ে বাড়ি যাবো বলে একটা বিষ্ণুপুরি সিল্ক পরে নিয়েছি, আমার খুব পছন্দের একটা কালেকশান এটা। ডুয়েল টোনের ওপরে এই ইয়েলো কালারের শাড়িটা খুবই ভালো লাগে আমার, এই রানি কালারের সঙ্গে যে কম্বিনেশানটা খুব পছন্দের শাড়ি। যতদূর মনে পড়ছে 6-7 বছর আগে কেনা এই শাড়িটা, আজকে অনেক দিন পরে পরলাম, খুব ভালো লাগছে। আর এইদিকে জানো তো আমার ছেলেটার খুব জ্বর এসছে, ওই দুপুরবেলা আজকে ওকে ভ্যাকসিন দিয়েছি, তো ভ্যাকসিন দেওয়ার পরে বলেই দিয়েছিল যে প্যারাসিটামল খাইয়ে দেবেন। তো এই রাতের দিকে দেখছি হালকা হালকা জ্বর এসছে, আর একটু বোধহয় ব্যথাও হয়েছে পায়ের দিকটা, সেজন্য ও খুব কষ্ট পাচ্ছে। এবার যাবো কি যাবো না ওকে রেখে কীরকম একটা হচ্ছিলো। তারপরে ভাবলাম না, একদম পাশের বাড়ি যেতে তো হবেই, না গেলে হয় নাকি, তাই সেই জন্য আবার রাত 10টা বাজে তখন আমি রেডি হচ্ছি। আর এখানে দেখো দুপুরবেলায় বাজারে গিয়ে যে গিফটটা এনেছিলাম, মানে এই শাড়িটা গিফটে দেবো। তো নতুন বিয়ে হচ্ছে, নতুন বিয়ের পরে এই কালারটা কিন্তু খুব ভালো লাগবে নতুন বউ যখন পরবে। চায়নাদি বলছে সুন্দর হয়েছে কালারটা, মাও বলছে যে খুব ভালো লাগবে নতুন বিয়ের পরে এই কালারটা পরলে। তো আর এদিকে আমি তো প্রচণ্ড কিনতে ভালোবাসি, সেটা তোমরা জানো। আমার মন খারাপ হোক যা কিছুই হোক, আমাকে যদি বাজারে নিয়ে যায় কেনাকাটা করতে দেয়, আমার মন ভালো হয়ে যায়। তো আজকে তো গেছিলাম বিয়ের এই গিফটটা কিনতে, তো দোকানে দেখছি এত সুন্দর একটা চাদর ঝোলানো রয়েছে। তো আমি শুধু একবার দাম জিজ্ঞেস করেছি, দোকানদার দেখালো, আমি বললাম এটার কোনো কালার নেই, বললো না এই একটাই কালার রয়েছে এই ডিজাইনটার। আর এই ডিজাইনটা আমার ভালো লাগছিলো, আর কোনো কালার দেখিও নি। দিয়ে বললাম না থাক নেবো না। দিয়ে দোকানদার বলছে এই প্যাকিং করে দিয়ে দে, মানে জানেই তো যে মোটামুটি নেবো আর কি, একটা জিনিস আমার পছন্দ হয়েছে মানে। তো প্রদীপ বাবা বললো হ্যাঁ হ্যাঁ দিয়ে দিন, কোনো অসুবিধা নেই। তো নিয়ে নিলাম, বেশি আর কি না না করলাম না, একবার দুবার বলেছি যে না না নেবো না, তো নিয়ে নিয়েছি। তো যাই হোক দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এদিকে বিয়ে বাড়ি কিন্তু মোটামুটি ফাঁকা হতে শুরু করেছে, আর আমরা তখন যাচ্ছি। আর ওইদিকে দেখো আমাদের কমলা, ও কিন্তু বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে সবাই বেরোচ্ছে, মানে বাড়ি যাচ্ছে, আর আমরা মানে বেরোচ্ছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এখানে আবার কিয়ান একটু ধরেছে কমলা পিসিকে বক বক করার জন্য।
ওই যে বিয়ে বাড়িতে,
বিয়ে বাড়ি গেছিল, কমলা পিসি সেজেছে, কেমন সুন্দর লাগছে।
আমি বিয়ে বাড়িতে গেলাম,
চলো চলো, কমলা পিসি খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে আসি, চলো।
তুমি বিয়ে বাড়ি যাও।
আগেই গেছিলে নাকি?
না, কি অনেকক্ষণ আগে গেছি, বর এসেছে তখন।
হ্যাঁ,
বরের সবাই এলো, বরের সাথেই এসেছে।
আবার এটা সব তলে।
এগুলো তুলতে নিচ্ছি। চলো চলো, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবার না মানে আর কি।
হ্যাঁ সবারই কি এখন 10টার বেশি বাজে।
আমরা অনেক রাতে যাচ্ছি, 10টা।
চলো।
শীতকাল আর বিয়েবাড়ির নেমন্তন্ন আসবে না সেটা কিন্তু হয় না। বিয়েবাড়ির নেমন্তন্ন না আসলে মনের মধ্যে কেমন হয়, এ বাবা এবছর একটাও বিয়ে পেলাম না, এরকম হয় কি হয় না বলো, কমেন্টে কিন্তু বলবে। আমার তো খুব হয়, আমার তো নেমন্তন্ন পেলেই খুব আনন্দ হয়, সেজে গুজে যাবো, বেশ মজাই লাগে। আসলে ছেলে হওয়ার পরে একটু বদলে গেছি, এখন নেমন্তন্ন পেলে বিয়েবাড়ি টাড়ি দূরে কোথাও যাওয়ার জন্য খুব টেনশান হয়ে যায় যে কিভাবে যাব, বাচ্চাকে কিভাবে সামলাবো, বাচ্চার কত জিনিস নিতে হবে। এখন তো আবার সঙ্গে আরেকজন হয়েছে, এতদিন শুধু কিয়ানের নিতে হতো, এখন ছোটো ছেলেরও নিতে হবে। তো এই একটা টেনশান, আর কিছুই না। আনন্দ তো মনের মধ্যে থাকেই, তাই না? আর এইদিকে বিয়েবাড়ি পৌঁছে দেখো আমি চলে গেছি একদম নতুন কনের কাছে। তো কনে এখনই বিয়েতে বসবে, খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে। ওই যে আমি বললাম আমি তো অনেকটা রাতে এসেছি, তো একটা দুটো ছবি তুলে নিলাম। আর কনের সঙ্গে একটু কথা বলছি, আমাকে বলছে তুমি সারাদিন আসলে না কেন, এত দেরি করলে। তাই বলছিলাম যে ছোটো ছেলেটার একটু জ্বর এসছে, এসব আর কি গল্প টল্প করছিলাম। আর ওকে ভীষণ সুন্দর লাগছিল, মিষ্টি ব্রাইড আর খুব মিষ্টি একটা মেয়ে, আমাদের পাড়ার মেয়ে। আর এই যে আমাদের পাড়ার জামাই, নতুন জামাই বিয়েতে বসে গেছে। তো যাই হোক, এদিকে এরা বিয়ে করছে আর আমরা কিন্তু চটপট চলে গেছি খাওয়ার প্যান্ডেলে। তো বিয়ে বাড়ি গেছি, খাওয়া দাওয়া তো একটু করতেই হবে। আর বললাম যে খুব বেশি সময় নেব না, ছেলেটা শুনতেই পেলে কান্নাকাটি করছে একটু একটু করে। এবার মা একা একা সামলাচ্ছে, এবার যতই হোক বাচ্চারা কিন্তু মায়ের সংস্পর্শে আসলে একটু বেশি আরাম বোধ করে, তো সেই জন্য আমাকে চটপট করে আসতে হবে। এদিকে খেতে বসে গেছি, আর প্রথম পাতে একটা কাটলেট মতন ছিল না, বোধহয় ভেজিটেবল চপ ছিল, ভুলে গেছি। আর তারপরে ছিল রাধা বল্লভী আর চানা পনির। তো এটা খুব ভালো খেতে হয়েছিল। আমি আর প্রদীপ দুটো করে রাধা বল্লভী আর চানা পনিরই খেয়েছি, আর কিছুই খাইনি। ফ্রাইড রাইস আমি একটু নিয়েছিলাম টেস্ট করার জন্য, কিন্তু খাইনি। ভালো হয়েছিল, কিন্তু আমার এটাই খেতে ভালো লাগছিলো। আর পেটে জায়গাও ছিল না সেরকমভাবে। আর ওই একটু মিষ্টি চাটনি শেষে যেগুলো থাকে সেটাই খেয়েছি, আইসক্রিমও খাইনি। তাড়াহুড়ো করছিলাম যে কত তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আর এই আমার ডান দিকে জায়গাটা চিনতে পারছো, এটা আমাদের গ্যারেজ, কিন্তু এখানটায় বরের বসার জায়গা করা হয়েছিল। আসলে সারাদিন এদিকে আসিনি, আমি নিজেও দেখিনি যে কোথায় কি করেছে না করেছে। এই রাত্রেবেলায় এসেছি, এসে এটাই দেখলাম যে এখানটায় বরের বসার জায়গা করেছে। আর এখন চটপট করে চলে যাচ্ছি বাড়ি, বাড়ি গিয়ে ফ্রেশ হয়ে আগে ছেলেটাকে নেব।
এখন রাত 11টা বাজে, তুই দাদান বাড়ি যাবি মানে? এই যে কাকিমাদের বাড়িতে যাবে, কাকুর সাথে কথা বলছিল। তো আমাদের বিয়ে বাড়ি কমপ্লিট।
হুম
বিয়ে বাড়ি এখন বিয়ে হচ্ছে, বাজনা টাজনা নিরিবিলি হয়ে গেছে, কারণ বিয়ের মন্ত্র শুনতে পাবে না তা না হলে।
হুম।
সবার মোটামুটি খাওয়া দাওয়াও হয়ে গেছে, মানে আমরা উঠে আসলাম, তারপরে আবার আরও একটা পুরো ভরাট ব্যাচ বসলো, তারপরেও নিশ্চয়ই বসবে। বিয়ে বাড়িতে অত সহজে কিছু মেটে না 11টার মধ্যে। তো চলো এবার ভেতরে যাই। একজন আইসক্রিম খেতে গেছে, কিছু খায় না বিয়ে বাড়িতে গিয়ে। বিয়ে বাড়ি কেন, কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে না, ওর একটু খাওয়া দাওয়া অ্যালার্জি, মানে উল্টো পাল্টা খাওয়ায় আর কি ভালো আর কি, মানে উল্টো পাল্টা খেতে খুব ভালো লাগে না। এই ঠান্ডার মধ্যে আইসক্রিমগুলো খাচ্ছে, আর কিছু খাইনি।
হুম।
বাবা, চলো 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 চলো, এখন ঘরে গিয়ে ফ্রেশ হই। চলো, সারাদিন কি এইভাবেই কাটলো আমাদের ব্লগটা, চলো এখানেই শেষ করে দিই। এখন তো ফ্রেশ হওয়ার পালা, আর দিয়ে এবার ফ্রেশ হয়ে শুয়ে পড়ার পালা। আর ঘর বাড়ির প্রচণ্ড বাজে অবস্থা। ওপর থেকে আজকে শীতের জামা কাপড় আমি ওপরে ওর সোয়েটার বার করতে গিয়ে, মানে ওপরে যে আলমারিটা আছে ওখান থেকে যে কটা হাতে মোটামুটি জায়গা হয়েছে, ওর তো 4-5টা সোয়েটার নামিয়েছি, আমার একটা সোয়েটার নামিয়েছি, টুপি অনেকগুলো সব নামিয়ে নিয়ে এসেছি। তো এবার সেগুলো সব খাটের উপর জড়ো করা আছে, ওগুলোকে এখন গোছাতে হবে। প্রচুর জামা কাপড় বিকেলে ভাঁজ করা হয়েছে, কমলা দিদি সব ভাঁজ করেছে, সেগুলোকে আলমারিতে তুলতে হবে। মানে ঘরটা পুরো এলোমেলো হয়ে রয়েছে জামা কাপড়ে বিশেষ করে, আর কিছু না। ছেলের খেলনা তো আছেই। তো আমার কেমন একটু দম আটকে আসছে, আমি ভেতরে যাবো, ফ্রেশ হয়ে ওগুলোকে করবো পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে ঘুমানো। চলো টাটা।